হ্যালো গাইস, আজকে চলে এলাম Filmy Shonku Knowledge and Entertainment YouTube চ্যানেলে। কালকে রাত্রিবেলা ধুমকেতুর ট্রেলার রিলিজ হয়েছে, ট্রেলারের রিয়াকশান করতে। ধুমকেতুর ট্রেলার 2 মিনিট 57 সেকেন্ডে জাস্ট এক কথা ভালো হয়েছে, মানে দারুণ এক্সপেন্সিভ ট্রেলার হয়েছে। ট্রেলারটা দেখে পুরো রহস্যময়, মানে রহস্যময় আছে, পুরো গল্পটা পুরো আন্দাজ করা যাচ্ছে না। গল্পটা আন্দাজ শুরুতে যে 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 মানে শুরুতে যেভাবে তুষারপাতের জিনিসপত্র দিয়ে পুরো তুষারপাতের ঝড়, তারপরে দেবদা শুভশ্রী বাদবাকি অন্যান্য অভিনেতা যা দেখাচ্ছে, যেটুকুনি দেখিয়েছে যথেষ্ট দেখিয়েছে, কাউকে দেখে কিছুই বোঝা যাচ্ছে না গল্পটা কী হতে যাচ্ছে। দেবদার অভিনয়, দেবদার দুটো শেড, অর্থাৎ মানে শুভশ্রীর সঙ্গে বিয়ে হচ্ছে সেইটা বা বুড়োর লুকে যেটুকুনি দেখিয়েছে জাস্ট ফাটাফাটি। দেবদা জাস্ট ফাটিয়ে দিয়েছে ট্রেলারে যেটুকুনি দেখেছে জাস্ট ফাটিয়েছে। শুভশ্রী যেটুকুনি দেখিয়েছে, যেটুকুনি পোর্শন, শুভশ্রী যেটুকুনি পোর্শন, রূপার ক্যারেক্টারটা যতটা দেখিয়েছে জাস্ট ফাটিয়ে দিয়েছে। দুলাল লাহিড়ী যেটুকুনি দেখেছে জাস্ট ফাটিয়ে দিয়েছে। তবে পরমব্রত চট্টোপাধ্যায়কে যেটুকুনি দেখেছে জাস্ট ফাটিয়ে দিয়েছে পরমব্রত চট্টোপাধ্যায়। দুলাল লাহিড়ীকে যথেষ্ট হারিকেও যতটা দেখিয়েছে জাস্ট ফাটিয়েছে। আর বলতে হয় রুদ্রনীল ঘোষ, তিনিও জাস্ট ফাটাফাটি। রুদ্রদাকেও যেটুকুনি দেখাচ্ছে বা লোক বা যেটুকুনি রুদ্রদাকে দেখাচ্ছে, তাতে এই ট্রেলারের দেখার পর একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে শুভশ্রীর ক্যারেক্টারটাও যতটা গুরুত্বপূর্ণ, দেবদার ক্যারেক্টারটাও যতটা গুরুত্বপূর্ণ, তার সাথে সাথে রুদ্রদার ক্যারেক্টারটাও গুরুত্বপূর্ণ। রুদ্রদা একটা কথা বলেছিল যে যদি দেব শুভশ্রীর সাইকেলের চাকা হয়, তাহলে আমি হচ্ছে সাইকেলের বেলটা বাজাচ্ছি। তাই দেব শুভশ্রীর চরিত্রটা যতটা গুরুত্বপূর্ণ, রুদ্রদার ক্যারেক্টারটাও ততটা গুরুত্বপূর্ণ। আর 2 মিনিট 57 সেকেন্ডের ট্রেলারটা একদম ঠিকঠাকই আছে, যথেষ্ট কমপ্লিট ট্রেলার দেখিয়েছে, গল্পটা রিভিল হয়নি, কিন্তু কাটিং যতটা ট্রেলার কাটিং হয়েছে, ট্রেলার কাটিংটা খুব ভালো হয়েছে। গল্প রিভিল কিছু বোঝা যাচ্ছে না, মানে ইন্টারেস্টিং লাগছে, মানুষকে আগ্রহ প্রকাশ করাচ্ছে যে হলে দেখতে যাও, সেরকম জিনিসপত্র ভাইবস দিচ্ছে। আর ট্রেলারে যেরকম ভিএফএক্স বা যে ভিডিও কোয়ালিটি দিয়েছে, অর্থাৎ যেভাবে ক্যামেরা শ্যুটটা হয়েছে, সৌমিক হালদার করেছে, সৌমিক হালদারকে কুর্নিশ জানায়। আর যে যে ভিজুয়ালগুলো ভাবে শ্যুট নিয়েছে সৌমিক হালদার কুর্নিশ জানায়। আর যে যে ভিজুয়ালগুলো যে যে জায়গায় শ্যুট করাটা হয়েছে কৌশিক গাঙ্গুলি, জাস্ট কৌশিক গাঙ্গুলি ফাটিয়ে দিয়েছে। কৌশিক গাঙ্গুলি যে বড় গ্যাঞ্জারওয়ালা ছবি যে করতে পারে তা আবারও প্রমাণ হয়ে গেল। আর দেব শুভশ্রীর কেমিস্ট্রি নিয়ে কিচ্ছু বলার নেই। কৌশিকদা প্রমাণ করেছে কৌশিকদা কেন জুটি নিয়ে কাজ করতে পছন্দ করে, সে এই ট্রেলারটা দেখে আবারও প্রমাণিত হয়ে গেল। কৌশিকদা হচ্ছে মাস্টার স্ট্রোকের প্লেয়ার, মানে জুটি নিয়ে কাজ করার ওস্তাদ। আবার প্রমাণ হয়ে গেল ট্রেলারটা জাস্ট ফাটাফাটি হয়েছে। এই ছিল আমার ধুমকেতু ট্রেলার নিয়ে মূল কথা আর মূল বক্তব্য।